হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, সে বাইতুল মুকাদ্দাস যিনি তৈরি করেছিলেন পরবর্তীকালে, নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম, মস্ত বড় একজন আল্লাহর পয়গম্বর। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে এমন বাদশাহী দিলেন, এত বড় বাদশাহী দিলেন বাবা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম যে দৈত্যকে কন্ট্রোল করতেন, বড় বড় বাদশা বাবা, বড় বড় বাদশাদের কন্ট্রোল করতেন, হাওয়াকে কন্ট্রোল করতেন, পানিকে কন্ট্রোল করতেন, জমিনকে কন্ট্রোল করতেন। ভাই আমার, যত কিছু মাখলুক আছে সব কিছুকে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম কন্ট্রোল করতেন। এই সব কিছু আমার আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন হযরত সুলাইমান নবীকে একটা মাধ্যমে। কোন মাধ্যমে, কিসের দ্বারাই কন্ট্রোল করতে জানেন? বলতে পারবেন? কিসের দ্বারাই নবী সুলাইমান আলাইহিস সালাম কন্ট্রোল করতেন বলতে পারবেন? হ্যাঁ, হ্যাঁ, দেন না। ওনার হাতে একটা আংটি ছিল, এই আংটির দ্বারাই কন্ট্রোল করতেন। হে তরুণ যুবকেরা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম একটা আংটি পরতেন। ওই আংটিতে আমার আল্লাহ এমন পাওয়ার দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, এই আংটি হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের হাতে থাকতো। এই আংটির বদৌলতে আমার আল্লাহ তার বাদশাহীকে পুরোটা কন্ট্রোল করতেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের জামানা, সেই সময় কালো জাদুর বড় প্রভাব ছিল। সেই সময় জাদুকররা জাদু করতে পারত, তাদের জাদুটা কাজ হতো। কেন তাদের জাদু কাজ হয়? আজ কেন আজ কেন জাদুকরদের জাদু কেন কাজ হয় না? আজ কেন জেন আকাশের দরজায় যেতে পারে না? এই ইতিহাস আমি আগে বলেছি, শুনে নেবেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান, বাইতুল মুকাদ্দাস তৈরি করার জন্য হযরত সুলাইমান নবী যাদের ব্যবহার করেছিলেন তারা হলো আল্লাহর জিন সম্প্রদায়। জিনেদেরকে দিয়ে বাইতুল মুকাদ্দাস তৈরি করেছিলেন। পাহাড় থেকে পাথর কাটুক, জিনেদের বিশাল শক্তি, পাহাড় থেকে পাথর কেটে কেটে এনে জিনেরা বাদশাহী করেছে। ভাই আমার, বাইতুল মুকাদ্দাস তৈরি করেছে। একদিন দেখা গেল নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে একজন ভালো জেন এলো, ভালো জেন এসে বলল, হুজুর, এই অমুক গোত্রের এই জেন সম্প্রদায় তারা আপনাকে মানে না, তারা আপনাকে মানে না, তারা অন্যায়ভাবে জীবন যাপন করছে, তারা মানুষের উপর অত্যাচার করছে, মানুষকে অশ্বাসা দিচ্ছে, খারাপ কাজে ধাবিত করছে, নিজেদের মধ্যে মারপিট দাঙ্গা হাঙ্গামা করছে। নবী সুলাইমান আলাইহিস সালাম এসেছিলেন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে। কি করতে এসেছিলেন? শান্তি প্রতিষ্ঠা করতে। হে তরুণ যুবকেরা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম করলেন, হে বাতাস আমাকে অমুক জায়গায় নিয়ে চলো। বলার সঙ্গে সঙ্গে বাতাস উড়িয়ে নিয়ে চলে গেল। হে তরুণ যুবকেরা, সেই জায়গায় গিয়ে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম সেখানে জেনেদের মাঝখানে গিয়ে পৌঁছে গেলেন। জেনেদের মাঝখানে সিংহাসনে বসে আছেন। এমন সময় জেনেরা সব হুজুরের সিংহাসনের চারিদিকে ঘোরাফেরা করছেন। আল্লাহর নবী পয়গম্বর সেই সময় বললেন, হে জেনেরা, তোমরা কি আমাকে চেনো? সেই সময় জেনেরা বলেছিল, আমরা আপনাকে চিনি না, আর চিনলেও আপনাকে আমরা মানি না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দাও, জেনেরা আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে বেয়াদবি করতে শুরু করল। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জমিনকে নির্দেশ করলেন, হে জমিন কাঁপতে শুরু করো। এমন কম্পন শুরু হলো, জমিন ফেটে যেতে শুরু করলো, জমিন টুকরো টুকরো হতে শুরু করলো, জেনেরা অস্থির হতে লাগলো, ভয় কম্পন হতে লাগলো, জমিনের তলা থেকে লোহা বের হতে লাগলো, সেই লোহা জিঞ্জিরে পরিণত হলো, সেই জিঞ্জির আবার বাবা জিঞ্জির এসে সেই সময় জেনেদেরকে পায়ামার বেঁধে ফেললো। জেনেরা তখন বাধ্য হয়ে লোহার শিকলে আবদ্ধ হয়ে নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে সারেন্ডার করে দিল, সারেন্ডার করে দিল। নবী সুলাইমান বললেন, শোনো, আমাকে আল্লাহ পয়গম্বর করে পাঠিয়েছেন, বাদশা করে পাঠিয়েছেন, পৃথিবীর বুকে আমার ওপরে আর কেউ বাদশা নাই। পৃথিবীর বুকে এই জামানায় আমি যে বাদশাহীতে আছি, এই বাদশাহীর উপরে আল্লাহ কাউকে বাদশাহী দেননি। অর্থাৎ আমার কথা যদি না শোনো তোমাদের শাস্তি ভোগ করতে হবে। হে তরুণ যুবকেরা, এত সম্মানের অধিকারী আল্লাহ করেছিলেন নবী সুলাইমান আলাইহিস সালামকে। একদিন দেখতে পাওয়া যায় বাবা বাইতুল মুকাদ্দাস তৈরি করার জন্য বাইতুল মুকাদ্দাসে এমন কিছু কাজ আছে যে কাজটা যে কেউ করতে পারবে না, যে কাজটা যাত্রা করার ক্ষমতা না হয়, যে কাজটা করার জন্য একজন ভাই মাহের মানুষের দরকার, একজন সেই কাজ করার মতো দক্ষ ব্যক্তির দরকার। দেখতে পাওয়া যায় হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম খুঁজতে লাগলেন, এমন একটা কাউকে পাওয়া যায়, পাওয়া গেল একজন জিন। সেই জিনের বা আমার নাম হলো সাখার। এই সাখারের নামটা হযরতে নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে অন্য জিনেরা এসে খবর দিল, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় সেই সাখারের খোঁজ শুরু করা হলো। সেই সাখার কোথায় আছে? বলে সমুদ্রের মোহনার মধ্যে আছে। বা আমার কয়েকটা সমুদ্রের মিলন স্থান, কয়েকটা সমুদ্রের মিলন স্থান, মোহনা সমুদ্রের মোহনার মধ্যে সেই সাখার জেন বাস করে বাবা। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম জেনেদেরকে পাঠিয়ে দিয়ে সাখার জেনকে বন্দী করে নিজের সিংহাসনের সামনে এনে হাজির করলেন। জোরে হবে না, জোরে হবে না। আমি আপনাদের মাঝখানে একেবারে জিসটা বলার চেষ্টা করছি। এ ওয়াজ আপনারা এর আগে শুনেছেন কিনা জানেন না, খুব ছোট্ট করে বলব, লম্বা চওড়া নয়, এক্ষুনি মোনাজাত করব। আসল জিসটা বলে দিয়ে শেষ করছি। সুলাইমান নবীর পাওয়ারটা বোঝানোর চেষ্টা করছি আপনাদের, কত বড় আল্লাহ ক্ষমতা দিয়েছে। সেই সুলাইমান নবী সাখার জিনকে সমুদ্রের মোহনা থেকে অন্য জেলেদেরকে দিয়ে বন্দী করে টেনে নিজের সিংহাসনের সামনে হাজির করেছে। হ্যাঁ, বাইতুল মুকাদ্দাসের কাজে লেগে যাও, তোমাকে এই কাজটা করতে হবে। নিরুপায়, উপায় নাই, বাদশা মারবে, এ তো সাধারণ বাদশা নয়, বুঝতে পারছেন? কাজ শুরু করলো বটে, কিন্তু সুলাইমান নবীর প্রতি তার হিংসা বিদ্বেষ বেড়ে গেল, রাগ বেড়ে গেল। সুযোগের অপেক্ষায় ছিল কি করে সুলাইমান নবীকে জব্দ করা যায়, সুযোগের অপেক্ষায় ছিল। সুলাইমান নবী এমন মাঝে মাঝে হয়তো কোনো কাজ করার প্রয়োজন হলো, তখন তিনি আংটিটাকে খুলে নিজের স্ত্রীর হাতে দিতেন। এই মুসলমানের ছেলেরা আংটি পরে, সোনার আংটি পরে না পরে না? এক মায়ের আজকে এখানে হয়তো একটা আংটি হারিয়ে গেছে, একটা সোনার না কিসের আংটি জানি না হারিয়েছে। উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে কমিটির ছেলেদের সঙ্গে দেখা করতে বলবেন, প্রমাণ দিলে তারা নিশ্চয় দিয়ে দেবে। আমার কানে খবর আছে একটা আংটি হারিয়েছে, কমিটির ছেলেদের কাছে আছে, সেটা পেয়েছে। তো আংটি বলতে বলতে মনে পড়ে গেল, বলে দিলাম। তো আংটি অনেকে পরে কি পরে না? এই পুরুষ মানুষের জন্য আংটি পরা জায়েজ আছে? জায়েজ আছে? হ্যাঁ, হয়ে গেল। এত ওয়াজ শুনতে এখন জানেন না?
আছে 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 আছে।
রূপো সোনা দুটোই পরা হারাম। রূপো রূপো সোনা দুটো আংটি পরা হারাম। রূপোই ছাড় দেওয়া হয়েছে চার আনা ওজন, চার আনা, এটা চার আনা, চার আনার থেকে এক আনা বেশি নাই, হাফ আনাও বেশি নাই। তো যাই হোক, যারা আংটি পরে সোনা রূপার আংটি, মনে রাখবেন আপনি হারামকে সঙ্গে করে বয়ে বেড়াচ্ছেন, হারামকে সঙ্গে করে বয়ে বেড়াচ্ছেন। সোনার হার, গলায় সোনার চেন, হাতে রূপোর বালা আছে না না? ও শাহরুখ খানের চাস্তো ভাই, মুসলমানের ছেলে, নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব। রাস্তায় বেরোলেই শুধু নায়িকা খোঁজে, একে টোন মারা, ওকে টোন মারা। হ্যাঁ, স্কুলের ছেলে মেয়েরা রাস্তা দিয়ে যাবে, ও ব্রিজের উপরে বসে আছে দু চার বন্ধু নিয়ে, সাগরে আছে না নাই? মোটর সাইকেল নিয়ে টাইম হলো, ভ ভু ভ ভু ঘুরছে। কি রে ভাই, কাকে দেখাচ্ছিস? নায়িকাদের দেখাচ্ছিস। যদি একটা নায়িকা পাওয়া যায়। মুসলমান হারাবেন না ঈমান, হয়ে যাবেন না বাবা বেঈমান, রাগ করবেন না বাবা। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম এমন কিছু বিশেষ কাজ করার প্রয়োজন হলে আংটিটা ওনার স্ত্রীর কাছে খুলে দিতেন, এই নাও আংটিটা রাখো, আমি ওই কাজটা করে এসে আবার আংটিটা নেব। শাখার জেন সব সময় তালে তালে থাকতো, সুলাইমান নবীকে কেমন করে জব্দ করব, আমাকে ধরে বেঁধে এসে কাজে লাগিয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, তাফসীরের কিতাবগুলো পড়লে পাবেন, বিভিন্ন তাফসীরের কিতাব পড়বেন, দেখতে পাবেন বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটু লক্ষ্য করুন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম একটু কাজে যখন বেরিয়েছেন, আংটিটা খুলে দিয়ে যখন গেছেন, আর মনে রাখবেন জিনেরা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে, জিন এবং ফারিস্তারা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে। শাখার জিন এমন সময় নিজেকে সুলাইমান নবীর চেহারা ধরে ফেললেন, সুলাইমান নবীর আকৃতি ধরে সুলাইমান নবীর স্ত্রীর কাছে এসে বলে, আমার আংটিটা আংটিটা আমাকে ফিরিয়ে দাও, আংটিটা ফিরিয়ে দাও বলে আংটিটা নিয়ে নিয়েছে। কে নিল তাহলে? বলেন, কে নিল?
শাখার জেন নিয়ে নিয়েছে। এবার জেন নিলে কি হবে? আরে পাসওয়ার্ড তো চাই, মাল নিলে কি হবে? পাসওয়ার্ড দিতে হবে না? হবে না? পাসওয়ার্ড সবাই জানে। আল্লাহ তাকে আংটি যখন দিয়েছে, পাসওয়ার্ড তো আল্লাহ দিয়ে দিয়েছে। এই পাসওয়ার্ড তো নবী অরিজিনাল সুলাইমান নবী সেটা কেউ জানে না। কথা ঠিক না ভুল? তো আংটি নিয়ে কাজ আর করতে পারছে না। শেষে কি করলো? আংটিটা নিয়ে গিয়ে রাগেতে সমুদ্রে ফেলে দিয়েছে। কি করেছে? সমুদ্রে ফেলে দিয়েছে। বলে এই আংটির জন্য এত ক্ষমতা, ঠিক আছে আংটি ফেলে দিয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবী সুলাইমান আলাইহিস সালাম যখন নিজের স্ত্রীর কাছে এসে বললেন, ওই আমার আংটিটা এবার দাও। সেই সময় স্ত্রী বলেন, ও আমার বাদশা, ও আমার শৌহর, আপনি তো কিছু সময় আগে এসে আংটিটা নিয়ে চলে গেছেন, আংটি আমি কোথায় পাবো? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই সময় দেখতে পাওয়া যায় নবী সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেল। তিনি তখন জেলের সঙ্গে জেলের কাজেতে লেগে গেলেন, বা আমার জেলেদের সঙ্গে বা আমার জেলের কাজেতে লেগে গেলেন। এইভাবে চল্লিশটা দিন তিনি বাদশাহী থেকে মুক্ত ছিলেন, বাদশাহী থেকে তিনি বাবা ভাই আমার ফারেক ছিলেন। হে তরুণ যুবকেরা, চল্লিশটা দিন তিনি বাদশাহীর মধ্যে ছিলেন না, এইভাবে জেলের সঙ্গে তিনি কাজ করেছিলেন, সমুদ্রের মাছ ধরাতে তিনি ব্যস্ত ছিলেন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে ওই আংটিটা ফিরিয়ে দেবেন বলে একটা মাছকে আংটিটা খাইয়ে দিলেন। সেই মাছ আবার জালে উঠলো। জেলেদের জালে উঠার পরে সুলাইমান নবী দেখছেন মাছটা যেন অন্যরকম চকচক করছে, গোল্ডেন মাছ, ভিতর যেন তার চকচক করছে। এই আংটি খাওয়ার পরে তার ভিতরটা চকচক করছিল। সুলাইমান নবী ভাই আমার সেই মাছটাকে নিয়ে তাকে জবাই করলেন, কাটলেন, কেটে সে তার ভিতরে দেখলেন কি আছে, দেখেন বের করে দেখেন যে আংটি তার হাতের আংটিটা আল্লাহ তার হাতেই ফিরিয়ে দিলেন। জোরে হবে না? আবার তিনি বাদশাহী শুরু করলেন, আবার তার দ্বারাই সে আংটি এবং নিজের পাসওয়ার্ড, নবী পাইগম্বরি পাসওয়ার্ড, পাইগম্বরি নবী ভাই আমার সে নবিয়ানা পাসওয়ার্ড আর আংটিকে সামনে রেখে আবার তিনি বাদশাহী শুরু করলেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ছোট্ট বয়স থেকে আমার আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে এতটাই তীক্ষ্ণ করেছিলেন, এতটাই প্রেমী করেছিলেন, এতটাই আমার আল্লাহ তার উপর রহমত নাযিল করেছিলেন। হে তরুণ যুবকেরা, আপনারা এই ঘটনা হয়তো শুনেছেন, একজন বুড়িমা মাথায় করে সারাদিন কাজকর্মের ফলে মাথায় করে তৎকালীন যুগে আটা তিনি বয়ে নিয়ে যাচ্ছিলেন, কাজের মজুরি হিসাবে আটা নিয়ে তিনি বাড়ির দিকে রওনা দিচ্ছিলেন।
বাড়ির দিকে রওনা দিচ্ছিলেন, এমন সময় দেখতে পাওয়া যায় হঠাৎ করে একটা ঝড় উঠে গেল, একটা বাতাস এসে গেল। সেই বাতাসে তার মাথার হাওয়াতে মাথার আটাটা উড়ে চলে গেল। ভাই আমার গামলা রয়ে গেল, আটা বেরিয়ে গেল, সর্বনাশ।
গামলা আছে, আটা নাই, আটা ফাঁকা, মাথায় গামলা, তাকিয়ে দেখে সর্বনাশ, এমন ঝড় হলো আমার আটাটাই উড়ে চলে গেল আর গামলাটা রয়ে গেল। চিন্তা করলো যে সেই সময় পায়গম্বর ছিলেন কে, নবী ছিলেন কে? হযরত দাউদ নবী, সুলাইমান নবীর আব্বা। সুলাইমান নবীর ছোট্ট বাচ্চা।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ারা, রাস্তা দিয়ে যাচ্ছে, মন মিজাজ খারাপ, চোখ দিয়ে পানি ঝরছে বুড়িমার, বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আত্মীয় স্বজনেরা আছে, সারাদিন পরিশ্রম করে যেটুকু আমার আটা পেয়েছি সেটা দিয়ে সংসারটা চলবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এমন সময় দেখতে পাওয়া যায় হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম সেই সময় রাস্তায় ঘোরাঘুরি করছিলেন। বুড়িমাকে দেখতে পেলেন, ও মা বুড়িমা কাঁদছো কেন? মা বুড়িমা কাঁদো কেন আমাকে বলো। বুড়িমা বলল, বলবো কি বাবা, তুমি আমার দুঃখ যন্ত্রণা বুঝবে না। সারাদিন খাটাখাটনি করার পরে আমি কিছু আটা পেয়েছিলাম, সেই আটাটা মাথায় করে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এমন সময় একটা ঝড় হলো, সেই ঝড়েতে আমার আটা উড়ে গেল, গামলা মাথায় রয়ে গেল,
গামলা রয়ে গেল, আটা উড়ে গেল। বলে এক কাজ করো না, আমার আব্বার কাছে যাও না, আমার আব্বা পায়গম্বর আবার বাদশা, আমার আব্বা পায়গম্বর নবী আবার বাদশা, যাও আমার আব্বাকে গিয়ে বলো, আমার আব্বাকে গিয়ে বলো যাও। বুড়িমা বললো বলবো, বললে কাজ হবে? বলে যাও না, কাজ হবে না মানে, যাও না, কাজ হবে। বুড়িমা নবী দাউদ আলাইহিস সালামের কাছে গিয়ে বলে, হুজুর আপনি তো পায়গম্বর, আপনি তো নবী, তো আমার এরকম আটা আটা মাথায় করে নিয়ে যাচ্ছিলাম, হাওয়া উড়িয়ে নিয়ে চলে গেছে, একটু বিচার করে দেন, আপনি বিচার করে দেন, কেন আমার এরকম হবে, আমার মেহনতের জিনিস। নবী দাউদ আলাইহিস সালাম বলেন, ওমা বুড়িমা, বিচার আর কি করবো বলো, তুমি উড়ে গেছে তখন পাওয়া যাবে কোথায়? এক কাজ করো, তুমি বুড়িমা মানুষ, মেহনত করে তোমার আটা ছিল, মেহনতের জিনিস, এক কাজ করে, কে আছিস রে, বাইতুল মুকাদ্দাস থেকে বুড়িমাকে এক বস্তা আটা দিতাম, বুড়িমাকে এক বস্তা আটা দিতাম। বুড়িমা খুব খুশি, এক গামলা আটা উড়েছে, পেয়েছে এক বস্তা, বিরাট খুশি। এক বস্তা আটা লোক দিয়ে বইয়ে দিচ্ছে, যাও বুড়িমার সঙ্গে দিয়ে এসো বুড়িমার ঘরে। বাইরে বেরিয়েছে, আবার নবী সুলাইমান নবীর সঙ্গে দেখা, ছোট বাচ্চা। এই বুড়িমা কি হলো, ফাইসালা কিছু হয়েছে? বলে তোমার বাবা তোমাকে বাবা কি বলেছে, ধন্যবাদ দেবো, শুকরিয়া দেবো, আহা তুমি যদি না পাঠাতে, দেখো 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 আমার এক গামলা গেছে, পেয়েছি এক বস্তা, বিরাট লাভ হয়েছে। বুড়িমা বিরাট খুশি। না বুড়িমা দাঁড়াও, তুমি কি গো, এক বস্তা আটা নিয়ে বিরাট খুশি? তুমি বলবে না যে তুমি আপনি নবী, আপনি পাইগম্বর, আপনি বাদশা, আমার মেহনতের জিনিসটা কেন উড়ে গেল তার বিচারটা চাইবে না? আগে বিচারটা করতে বলো। আরে বাবা, লাভ মাত্র এক বস্তা নাই, আরো অনেক কিছু লাভ হবে তোমার। বলে সে কি আরো লাভ হবে? হ্যাঁ দাও, আগে বিচার চাও। আরে পাইগম্বর বিচার করতে পারবে না মানে বিচার করছে না, করাও বিচার, দেখবে আরো বেশি লাভ হবে। বুড়িমার আরো লোভ এসে গেছে। তাই নাকি? বলে হ্যাঁ। বলে যাও। বলে আবার ফেরত নিয়ে গেছে। হুজুর আবার এলাম, কি হলো বুড়িমা, আবার কেন এসছো? বলে হুজুর সব ঠিক আছে, কিন্তু আমি বিচার চাই, আমি বিচার চাই। বলে বিচার চাই মানে এক বস্তা আটা হলো না? বলে আটা ঠিক আছে, আটা দেন বা নাই দেন, কিন্তু আমার অরিজিনাল আটাটা উড়লো কেন, হাওয়া কেন উড়িয়ে নিয়ে যাবে, এর বিচারটা আমার করতে হবে। বলে এটা তোমার কে শেখাচ্ছে বলো দেখি? এই তো বাইরে খুশি খুশি গেল, বললোটা কে? বলছে একটা ছোট মোটো ছেলে, কি নাম জানো, সুলাইমান না কি নাম, ও আমাকে শিখিয়েছে। ও আসল তাহলে ওই হচ্ছে ঘটনাটা শিখিয়েছে, তাহলে আসল আসল তাহলে সেই হচ্ছে তোমার, এটাই তো। ডাকো তাকে, ডাকো ডাকো, ডাকা হলো। এই কচি, এই সুলাইমান, তুমি কি হিসাবে বুড়িমাকে বোঝাচ্ছ এগুলো? হ্যাঁ, খুশিতে সে বুড়িমা চলে যাচ্ছিল আর তুমি তাকে বলেছো বিচার করতে, আটার বিচার করতে। আব্বা আপনি তো নবী, আপনি পায়গম্বর, কেন বিচার করবেন না? করে দেন বিচার। কেন উড়ে গেল বাতাসে? বাতাসে এত ক্ষমতা হলো কেন? আপনি করে দেন বিচার, কোথায় গেল তথ্যটা জানা দরকার আছে না না? কি বিপদ বলো দেখি। হে তরুণ যুবকেরা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম এমন কথা বলার পরে বাবা, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হযরত দাউদ আলাইহিস সালাম সেই সময় আল্লাহকে বললেন, আমার মাবুদ, আমার স্রষ্টা, বড় বিপদে পড়েছি, আপনি তাড়াতাড়ি বলুন, আপনি তাড়াতাড়ি জানান, আমি আপনার পয়গম্বর, আপনার নবী, আপনার কাছে ফরিয়াদ করি, আপনি বলুন বলুন বলুন, এই বুড়িমার আটাটা কোথায় গেল? হে তরুণ যুবকের, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় আমার আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, হে নবী দাউদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, একদল একদল ব্যবসায়ী সমুদ্রের উপর দিয়ে জাহাজে করে অনেক মাল সম্পদ নিয়ে, অনেক টন টন মাল নিয়ে, টন টন আটা নিয়ে, টন টন আনাজ নিয়ে, সম্পদ নিয়ে, মাল মাতা নিয়ে, টাকা পয়সা নিয়ে সমুদ্রের উপর থেকে ফিরছিল। এমন সময় তার সমুদ্রের জাহাজের তলাটা একটু ফুটো হয়ে গিয়েছিল। সেই সময় তারা আরজু করলো, আল্লাহ এখনো বাঁচার সময় আছে, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। সেই সময় আমি আল্লাহর দরবারে তাদের দোয়া কবুল হলো। আমি আর হাওয়াকে হুকুম করলাম, যাও যাও, বুড়িমার কামলার আটাটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মাটি দিয়ে পানি দিয়ে পানি দিয়ে নাড়ু পাকিয়ে ওই ফুটোটা বন্ধ
করে দাও। জাহাজের মানুষগুলো ওয়াদা করেছিল, আমরা যদি বেঁচে যাই, আমার মাবুদ আল্লাহ, তুমি আমাদের যদি আজকে পানির উপর থেকে বাঁচিয়ে দাও, আমরা কথা দিচ্ছি যত সম্পদ আমরা অর্জন করেছি তোমার নামেতে সবটা দান করে দেব।
জোরে হবে না? জোরে হবে না? তা আমি আল্লাহ তাদের দোয়া কবুল করেছি, তারা দান করে দেবে বলেছে, তাই কবুল করেছি। আমি তাদের দোয়া কবুল করে বুড়িমার আটাটাকে উড়িয়ে নিয়ে পানিতে নাড়ু পাকিয়ে ফুটোটাকে বন্ধ করা করিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, বুড়িমাকে সেই সময় বলা হলো, দাঁড়াও বুড়িমা, ওই মানুষগুলো যখন আসবে, তোমার আটা দিয়ে যখন জাহাজের ফুটো বন্ধ হয়েছে, নৌকার ফুটো বন্ধ হয়েছে, তখন তাতে যা মাল সম্পদ আছে তার একটা বড় অংশ তোমাকে দেওয়া হবে। জোরে হবে না?
নবী সুলাইমান আলাইহিস সালাম হাসছেন আর বলছেন, কই গো বুড়িমা, দেখলে এক বস্তা আটা নিয়ে চলে যাচ্ছে, এখন কি হলো বলো তো,
কতটা লাভ পেলে? তোমার আটাতেই তো এত বড় নৌকা আল্লাহ বাঁচিয়েছেন, এই টন টন মাল বাঁচিয়ে দিয়েছেন, তা আমার আল্লাহ তোমাকে অনেক দেবেন, তাই আমি তোমাকে আটকে দিয়েছি।
সেই নবী সুলাইমান আলাইহিস সালামের ছোট্টবেলা থেকে এতটা দক্ষতা যোগ্যতা আল্লাহ দিয়েছিলেন, অথচ সেই নবী সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকালের যখন সময় হয়ে গেল, তার আগে তিনি বলে দিয়েছিলেন, বাবা হে আমার হে আমার উম্মতেরা, এই যে জেনেরা বাইতুল মুকাদ্দাস তৈরি করছে, এখন যদি আমার মওত এসে যায়, মনে রাখবে আমাকে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দেবে, কারণ আমি দাঁড়িয়ে থাকলে জেনেরা কাজ করবে, আর আমি যদি দাঁড়িয়ে না থাকি জেনেরা সব পালিয়ে যাবে। এই জালেম বদমাইশ খচ্চর জেনেদেরকে নিয়ে এসে আমাকে শিকল বেঁধে কাজ করাতে হচ্ছে, এই বাইতুল মুকাদ্দাস আল্লাহর ঘর তৈরি করছি, তো তোমরা বাবা আমি মারা গেলে যদি আমি ইন্তেকাল হয়ে যাই আমাকে তাড়াতাড়ি দাফন করে দেবে না। মনে রাখবে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয় আমার আল্লাহ নবীদের জিসিমকে খাওয়া মাটির জন্য হারাম করে দিয়েছে।
নবীদের লাশ মাটি খেতে পারে না, নবীরা তো দূর কি বাত হ্যায়, ওলি আউলিয়াদের জিসিমও মাটি খেতে পারে না। এমন সময় মালাকুল মউত আজরাইল ফেরেশতা এসে সালাম দিলেন, দিয়ে বলেন আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ভাই আজরাইল ফেরেশতা, আমার সঙ্গে মোলাকাত করার জন্য না আমার সঙ্গে আমার রূহটা বের করার জন্য? মালাকুল মউত আজরাইল ফেরেশতা বলে, হুজুর আপনার সঙ্গে মোলাকাতের জন্য নয়, বরং আপনার রূহটা বের করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। সেই সময় নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে মালাকুল মউত, আল্লাহর সঙ্গে দেখা করার জন্য আমিও বেচাইন, আমার আল্লাহ যখন আমাকে ডেকে পাঠিয়েছেন আমার যেতে কোনো আপত্তি নাই, কিন্তু দীর্ঘ সময় ধরে আমি মসজিদ আল্লাহর ঘর তৈরিতে ব্যস্ত আছি, তো আমাকে একটু সময় দেওয়া হোক,
আমাকে একটু সময় দেওয়া হোক, আমি এক গ্লাস পানি পান করে নেব। দীর্ঘ সময় ধরে পানির পিপাসায় আমি আছি, একটু পানি পান করে নেব।
নবী সুলাইমান আলাইহিস সালামকে ফেরেশতা জিবরাইল আলাইহিস ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর পয়গম্বর,
আমার উপর অতটুকু অনুমতি নাই যে আপনাকে এক গ্লাস পানি পান করার অনুমতি দিতে পারি।
হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমরা কেমন করে মৃত্যুকে ভুলে চলছি বাবা। মরতে যে আমাদের হবে এটা আমরা কেমন করে ভুলে যাই, যে কোনো সময় মারা যেতে পারি এটা কেমন করে আমরা ভুলে যাই। নবী সুলাইমান আলাইহিস সালামকে ইন্তেকালের সময় এক গ্লাস পানি পান করার অনুমতি ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম দিতে পারলেন না। সেই সময় তিনি বললেন, আমি আজরাইলের উপর এতটা ক্ষমতা দেওয়া হয়নি যে আমি আমার নিজের পক্ষ থেকে কাউকে অতিরিক্ত সময় দিতে পারি। ও আল্লাহর পয়গম্বর, নির্দিষ্ট সময় দিয়ে আপনার রূহটা বের করা হবে আর আপনি আল্লাহর জান্নাতে গিয়ে জান্নাতি শরবত খাবে।
জোরে হবে না? বন্ধুরা আমার, তাহলে মূল কথা হলো, এত ওয়াজ শুনলেন, আসল কথা মরতে হবে। আসল কথা কি? মরতে হবে। মরতে যখন হবে তৈরি হতে হবে। কাল মারা যেতে পারেন, পরশু মারা যেতে পারেন, কবে বুড়ো হবেন কবে মরবেন এই গ্যারান্টি কে দিয়েছে? এই গ্যারান্টি কে দিয়েছে? হ্যাঁ, নবী সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস তৈরি করতে করতে ইন্তেকাল হয়ে গেলেন। আর আপনি ভাবছেন, আমি ভাবছি সত্তর বছর, আশি বছর, নব্বই বছর বয়স না হলে মরবো না। এই গ্যারান্টি কে দিয়েছে? আজ থেকে প্রতিজ্ঞা করুন, যদি এই মাহফিল থেকে যদি এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করতে পারেন যে আমি কাল থেকে নামাজ ছাড়বো না, কাল থেকে রাসূলের সুন্নাতগুলো মানার চেষ্টা করব, সবচেয়ে বড় সুন্নাত মুখের দাড়ি আমি কাটবো না, ছোট হোক আর বড় হোক রাখবো। আজকে নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ার প্লেয়াররা মুখে দাড়ি রেখেছে, আপনার রাখতে লজ্জা কিসের? নবীর উম্মত বলে দাবি করে, নবীর নাম ছিল জিন্দাবাদ দেয়, অথচ নবীর সুন্নাত আপনার মধ্যে একটা নাই। ভাইরা আমার, নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়াররা মুখে দাড়ি রেখে ঘুরছে, লজ্জা নাই। আপনার লজ্জা কিসের? আমি বলছি না আমার মতো বড় দাড়ি রাখুন, ছোট হলেও রাখুন, এই দুটো জিনিস ভালো করে মানুন। পাঁচ ওয়াক্ত নামাজ, মুখের দাড়ি, এ থেকে আপনার বিভিন্ন অপরাধ, আপনার সেভেন্টি এইটটি পার্সেন্ট পাপ অপরাধ আপনার কাছ থেকে সরে চলে যাবে। আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে। মূল কবরে যখন দেওয়া হবে, মুনকার নাকির ফেরেশতা এসে বলে মান রাব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটা হবে নাজাতের।
জারিয়া। জোরে হবে না? কথাটা মনে হয় ভালো লাগলো না। শুধু দাঁড়িয়ে রাখতে বলছে নামাজ পড়তে, ভালো লাগলো না। কিন্তু বেলা হোক বুঝবে ঠেলা, তখন ঠিক টাইমে আমার কথাটাই মনে হবে, হ্যাঁ বাবু দুটো কথা বলেছিল তার মধ্যে দামি কথাটাই বলে গেছে। বাপজি আমার মাথায় রাখবেন, আপনি কিভাবে বাঁচবেন আমি কিভাবে বাঁচবো সে কথাই আমি বলার চেষ্টা করলাম, দু চার কথা আলোচনা করলাম, লম্বা চওড়া নয়। আর বাপজি আমার আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। বাপজি আমার আগামী বছর এই জান্নাতের বাগানটা হোক, কথা ঠিক না ভুল? আমরা সবাই চাই তো নাকি আগামী বছর জান্নাতের বাগানটা সবাই চাই তো? কি কথা ঠিক না ভুল? কারা কারা চান না হাত তুলে দেখানো দেখি। সবাই চায়, আলহামদুলিল্লাহ। তা আগামী বছর জান্নাতের বাগানটা যাতে হয় তার জন্য আমাদেরকে যেমন আপনারা প্রত্যেক বছর দান করেন তেমন একটা আপনারা দান করবেন। ভাইরা আমার, বুড়িমা এক এক গামলা আটাতে টন টন ভাই আমার।